আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি বিশেষ পাঁচটি আমল আপনাদেরকে জানিয়ে দিব, যেই পাঁচটি আমল একেবারে সহি হাদিসের আমল। যেই পাঁচটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি রাজি খুশি হবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামা নেক দ্বারা ভরপুর করে দেবেন, আসমান এবং জমিন নেকি দ্বারা ভরপুর হয়ে যাবে, আপনি উহুদ পাহাড়ের চেয়েও দামি আমলের সওয়াব পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে একশো গোলাম আজাদের সওয়াব দান করবেন, একশো ঘোড়া দানের সওয়াব দান করবেন, একশো উট কোরবানি করার সওয়াব দান করবেন। প্রিয় দর্শক, উল্লেখিত ফজিলতগুলো সম্পর্কে এবং আমলগুলো কিভাবে করবেন এ সম্পর্কে জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনি এই আমলগুলো সম্পর্কে সঠিক ধারণা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, উক্ত পাঁচটি আমলের মধ্যে প্রথম আমলটি হচ্ছে, দেখুন, মাত্র এক মিনিটে সমস্ত গুনাহ মাফ হবে। অর্থাৎ এক মিনিট এটি আমল করবেন, আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন এবং বড় বড় দানের সওয়াব লাভ করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পরে, অর্থাৎ প্রত্যেক ফরজ নামাজের পরে যদি আপনি তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়েন, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। প্রিয় দর্শক, এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে, আরবি না পারলে বাংলা উচ্চারণ দেখেও আপনি আমল করতে পারেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। যে ব্যক্তি এই আমলটি করবে তার জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যাবে, যদিও তা হয় সমুদ্রের ফেনার সমান। অর্থাৎ সমুদ্রের পানিতে যত ফেনা আছে এই ফেনার সমপরিমাণ যদি আপনি গুনাহ করে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই গুনাহগুলো মাফ করে দেবেন। প্রিয় দর্শক, কোনো কোনো বর্ণনায় আল্লাহু আকবার চৌত্রিশ বারের কথা বলা হয়েছে। এখানে এক দেখতে পাচ্ছেন, এই কথাটি বলা আছে মিশকাত শরীফের মধ্যে। অপর এক বর্ণনা আছে, গরিব সাহাবাগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহ রসুল, এই যে ধনী লোকেরা অনেক অনেক দান সদকা করছেন, এই সওয়াব আমরা কিভাবে অর্জন করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা এই বাক্যগুলো পাঠ করো, অর্থাৎ তোমরা এই আমলটি করো, তাহলে তোমরা তাদেরও ছাড়িয়ে যেতে পারবে, অর্থাৎ তোমরা বড় বড় দানের সওয়াব পাবে, ধনী ব্যক্তিরা যেভাবে বড় বড় দান করে সওয়াব অর্জন করে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় আমলটি হচ্ছে, যে আমলটি করলে উহুদ পাহাড়ের চেয়েও দামি আমলের সওয়াব আপনি পেয়ে যাবেন, উহুদ পাহাড়ের চেয়েও বড় আমল। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি প্রতিদিন উহুদ পাহাড়ের সমান আমল করতে পারো না?
সাহাবাগণ বললেন, এমন সাধ্য আমাদের আছে নাকি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আছে, তোমাদের সবারই এমন শক্তি আছে। সাহাবাগণ বললেন, সেই আমলটি কি? নবীজি বললেন, সুবহানাল্লাহ উহুদ পাহাড়ের চেয়েও বড়, আলহামদুলিল্লাহ উহুদ পাহাড়ের চেয়েও বড়, আল্লাহু আকবার উহুদ পাহাড়ের চেয়েও বড়। অর্থাৎ আপনি যদি এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বেশি বেশি আমল করেন, আপনি উহুদ পাহাড়ের চেয়েও বেশি দামি আমল আপনি করলেন, উহুদ পাহাড়ের চেয়েও বেশি সওয়াব আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তৃতীয় আমলটি বা তিন নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আসমান জমিন নেক দ্বারা ভরে যাবে, অর্থাৎ আসমান এবং জমিন সব নেকি দ্বারা ভরপুর হয়ে যাবে, আসমান এবং জমিন নেক দ্বারা ভরে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সওয়াব ও প্রতিদানের দিক থেকে এই বাক্যগুলো উহুদ পাহাড়ের চেয়েও বেশি। সুবহানাল্লাহ এর সওয়াব অর্ধেক পাল্লাকে ভরে দেয়, অর্থাৎ আপনার নেক আমলগুলো যখন হাশরের ময়দানে ওজন করা হবে, মিজানের পাল্লায়, মিজানে ওজন করা হবে, তখন সুবহানাল্লাহ আপনার সেই মিজানের পাল্লার অর্ধেক ভরে দেবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এর সওয়াব বাকি অর্ধেক পাল্লাকে ভরে দেয়, আর আল্লাহ আকবারের সওয়াব আসমান এবং জমিনের মধ্যকার শূন্যকে ভরে দেয়। সুবহানাল্লাহ। এখানে তিন দেখতে পাচ্ছেন আমলটি রয়েছে ফায়জালে জিকির পৃষ্ঠা নং একশো আটত্রিশ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চার নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে মাত্র পাঁচ মিনিটের আমলে একশো গোলাম আজাদের সওয়াব পাবেন, একশো ঘোড়া দানের সওয়াব পাবেন, একশো উট কোরবানি করার সওয়াব পাবেন। হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, হে আল্লাহ রসুল, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমি বৃদ্ধা হয়ে গেছি, শরীরের বল শক্তিও কমে গেছে, মানে আমার শরীর অনেক দুর্বল হয়ে গেছে, আমার শরীরে কোনো শক্তি নাই। আপনি আমাকে এমন একটি আমল বলে দিন যেটি আমি বসে বসেই আদায় করতে পারবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনি সুবহানাল্লাহ একশো বার পড়ুন, এর সওয়াব এমন যেন আপনি একশো আরব গোলাম আজাদ করে দিলেন। আলহামদুলিল্লাহ একশো বার পড়ুন, এর সওয়াব এমন হবে যেন আপনি একশো ঘোড়া সামান সহ জিহাদে দিয়ে দিলেন। আল্লাহু আকবার একশো বার পড়ুন, এর সওয়াব এমন হবে যেন আপনি একশো উট কোরবানি দিয়ে দিলেন এবং তা কবুল হয়ে গেল। আর একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুন। প্রিয় দর্শক, উক্ত আমলটি যদি আপনি একদিন করেন, এক মাস করেন বা বছরের পর বছর এভাবে করতেই থাকেন, কি পরিমাণ নেক পাবেন এই ছকের মাধ্যমে খেয়াল করুন। একদিনে উক্ত আমলটি করলে একশো ঘোড়া ও একশো উট সদকার সওয়াব পাবেন। এক মাসে তিন হাজার ঘোড়া এবং তিন হাজার উট সদকার সওয়াব পাবেন। এক বছরে ছত্রিশ হাজার ঘোড়া এবং ছত্রিশ হাজার উট সদকার সওয়াব পাবেন। পঁচিশ বছরে নয় লক্ষ ঘোড়া এবং নয় লক্ষ উট সদকার সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পাঁচ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে হেফাজত দিয়ে দিবেন, আপনি জাহান্নাম থেকে মুক্ত হয়ে যাবেন, আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। দশ সেকেন্ডের আমলে জাহান্নাম থেকে হেফাজত। হাঁটতে চলতে যত সংখ্যক হোক নিম্নলিখিত কালেমাটি পাঠ করুন। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের বান্দা এবং রাসূল।
হাদিস শরীফে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাক্ষ্য দেবে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল, তার উপর জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি বেশি বেশি এই কালেমাটি পড়বে, হাঁটতে চলতে সবসময় এই কালেমাটি পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর থেকে জাহান্নামের আগুন হারাম করে দেবেন, আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে মুক্ত করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত পাঁচটি আমল গুরুত্ব সহকারে খালেস নিয়তে আমল করার তৌফিক দান করুন, আমিন।